করে আমি ঠাকুরের সামনে চলে এসেছি। তো এখানে এখনো পুজো দিইনি, ঠাকুরের বাসি ফুলগুলো সব ফেলে, আর এখানে ঠাকুরের বাসনগুলো চকচকে করে একটু ছাই আর তেঁতুল দিয়ে বেশ সুন্দর করে পরিষ্কার। দেখো বাসনগুলো কত চকচক করছে। আর 2-3 দিন হলো বাসনগুলো শরীর খারাপ, এমনিতে আমি প্রত্যেক দিন বাসনগুলো মাজি, কিন্তু শরীর খারাপের জন্য মাজা হয়নি, জল বুলিয়ে বুলিয়ে দিচ্ছিলাম। আজকে সুন্দর তেঁতুল ছাই নিরমাগুড়ি দিয়ে পরিষ্কার করে ধুলাম। এখন ঠাকুরের পুজোটা দিইনি, পুজোটা দিই, তারপরে একটু মতো ফুল ফুটেছে, তো ফুলগুলো এই কটাই আছে। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলি। পুজো দিয়ে দিলাম, এই জায়গাটা সুন্দর করে দিয়ে দিলাম, ধূপের ছাইগুলো এখানে পড়ে। আর ঠাকুরকে প্রসাদ দিয়ে দিয়েছি, পুজো দিয়ে আমার কমপ্লিট। তুলসী গাছে একটু জল দিয়ে দিই, আর ধূপ নিয়ে নিয়েছি। মন্দিরটা আমি ধুয়ে দিলাম, আর এখানে আমি তুলসী মন্দিরে জলও দিয়ে দিলাম। তো দেখো তুলসী পোয়া কতগুলো পোয়া বেরিয়েছে, তো অনেকগুলো পোয়া বেরিয়েছে একদম ঘন হয়ে। কদিন তো ফুল ফুটছে না, এখানে একটা জবা ফুল ফুটেছে, একটা একটা এখানে আমি গণেশকে দিয়ে দেবো, গণেশ। আবার মেঘটা মেঘ মেঘ করে এসছে, তো বৃষ্টি তো হবে না, দু এক জায়গায় কালো কালো করে আছে, আর ভ্যাপসানি গরম লাগছে। সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনই নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করেছি। তো দেখতেই তো পেলে আমার নিত্য পুজো দিয়ে কমপ্লিট। আর আজকে তো হচ্ছে রবিবার, এখন তো রাতের দিকে খুব একটা আমি রুটি করতে পারছি না গরমের জন্য, কদিন রুটি করি তো সকালে কাঁচা কাপড় ছেড়ে আগে রুটি আলু পেঁয়াজের একটা সবজি করেছিলাম, মোটামুটি সবারই খাওয়া, ছোটো মেয়েটা ওর খাওয়া হয়ে গেছে, বড় মেয়েটা আমি এখনও খাইনি, এবার খাবো। আর দুধটা কেটে গেছে, তো একটু চিনি দিয়ে একটু করে দিলাম, খেয়ে নেবো। আমি এখন খাইনি, ছোটো মেয়েটা আধা খামচা খেলো, তারপরে আর খাইনি। হাট রবিবার, তো হাটে এখানে মাটন চলে এসছে, অল্প স্বল্প নিয়ে এসছে মাটন, তো আজকে মাটনের ঝোল হবে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো আমি এখানে একটা রুটি নেবো, একটু সবজি নেবো, খেয়ে নিই। তো দেখো সকাল থেকে না খেয়ে থাকি, কোনো দিন মন হয় তো একটা বিস্কুট খাই, কোনো দিন না খাই। তো সমস্ত কাজ সেরে তো তখন রুটি সবজি করেছিলাম, খাওয়া হয়নি। ছোটো মেয়েটা নষ্ট করলো, তো ওর থালে আমি বসে গেলাম। ওরও দেখো স্নান হয়ে গেছে, এখন গাছে জল দিতে গেল। তারপরে স্নান করে এক বালতি জল নিয়ে এখন গাছে জল দেবে। আর ছোটো মেয়েটাকেও একবারে স্নান করিয়ে দিয়েছি। আমারও শরীরটা খারাপ, তো সেদিন থেকে ওরও কিন্তু শরীরটা খারাপ। তো চলো খাওয়া দাওয়া করে বাকি রান্নাটুকু করি। চলো মাছ ঝরিয়ে রেখেছিলাম, উনুনটা এখন বইছে, এখনও কাটাকুটি হয়নি। আর জলখাবারের খাওয়ার পর একটু করে দুজনকে 2 কাপ চা নিয়েছি। আর এখানেও আমাকে আদা রসুন সব কিছু ছাড়িয়ে দিচ্ছি, সবাই সাদা রসুন হবে আর আলু। আর এখানে ভেন্ডিগুলো আছে খারাপ হয়েছে, এগুলো।
তো দেখো খাসির মাংস আর ভেন্ডি ভাজা আর ভাত, তো আলু দিয়ে দিয়েছি বড়। তো রবিবারের দুপুরের লাঞ্চ খাসির মাংস আর ভাত। তো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে বিকেলে কথা বলবো। তো দেখো খাওয়া দাওয়া করে এখানে শুয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে গরম। তো ছোটো মেয়েটা ঘুমাচ্ছে, আর আজকেও তো একটু হাওয়া দিচ্ছে মেঘ মেঘ। তো জামা কাপড়গুলো এইখানে আবার মেলে দিয়েছি খাওয়া দাওয়ার পরে, আর সঙ্গে সঙ্গে বাসন ধুয়ে নিয়েছি, বিকেলের জন্য রাখিনি। আর এখানে আমি ওদের চা খাওয়া হয়ে গিয়েছে, আর ওদের একটু পাঁপড় ভাজলো ওরা। আর এখানে মটর ভেজতে দেওয়া আছে, রাতে একটু ঘুগনি করব। মটরটাও ভেজিয়ে দিয়েছে। আর অনেক টাকা মাংস আছে, ভাতও আছে, এইভাবে রেখেছি, কারণ বিড়ালে যদি উল্টে দেয় ওই জন্য টিফিনে ভরে রেখেছি। আর এই চুস্তাগুলো ওরা খুব ভালো খায়, সেদিন হাট থেকে এনেছিলাম। আমি আবার খুব ভালো খাই না, ওদের দু বোনের জন্য বড় মেয়েটাই চুস্তাগুলো ভাজলো। আর আকাশটা বেশ সুন্দর হয়ে আছে এখন। তো চলো এবার ছাদে যাই। মেঘটা বেশ কত সুন্দর লাগছে এখানটা, এখানে যেমন সেই সমুদ্র ঢেউয়ের মতো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। ওই যে ছাদে ঢেউয়ের মতো লাগছে। আর এইখানে সূর্যটা একদম অস্ত যাবে, এখানে বেশ লাইটটাও ছোটা দিচ্ছে। আর বললামই তো সে অনেকক্ষণ ধরে মেঘ মেঘ এসছে, তো বৃষ্টি তো হলো না, কিন্তু এই বেলার দিকে হাওয়া দিচ্ছে, খুব সুন্দর সমুদ্রের ঢেউয়ের মতো লাগছে।
দেখো বাবা, সমুদ্র ঢেউ উঠছে।
এখন ছাদে ও মনে হয় গাছে জল দেবে মানে কি গো। আর ছোটটা তো এখন ওঠেনি। ছিলাম, ঠান্ডা হাওয়া খাওয়া হয়ে গেছে, মেঘ আসছে কিন্তু সন্ধ্যা লেগে গেছে। আমি এখানে সন্ধ্যা প্রদীপটা দেখিয়ে দিয়েছি। মটরটা যে ভিজতে দিয়েছিলাম মটরটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ একটু আলু লঙ্কা বাটতে দিলাম। এখানে কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি, তো ঘুগনিটা করে নিই। আর রুটি কটা মতো আছে, 5-6টা মতো আছে, আর কটা রুটি করতে হবে, করে নিই চটপট করে। আবার মেঘ আসছে বা কারেন্ট চলে যায় তো। আর ও একটু আগেই ঘুমিয়ে উঠলো। আর এই ওষুধের শিশিটা নিয়ে জল ভরে খালি জল নিয়ে খেলা। টুপটাপ টুপটাপ বৃষ্টি এই শুরু হলো, তো আওয়াজে বুঝতে বৃষ্টি শুরু হয়ে গেল। আমি এখানে রুটিটা করে নিলাম, 10টা মতো আরও রুটি করলাম, হয়ে গেল আমার। আর এখানে আমি ঘুগনিটা করে নিলাম, ঘুগনিটা এখানে হয়ে গেছে। আর বেলা অনেকটা মাটন ছিল, তো মাটনটা একটু হলুদ, এই হলুদ বলছি লঙ্কা আর একটু নুন দিয়ে আর একটু সেদ্ধ হতে দিলাম, আর আজকেও প্রচুর পরিমাণে গরম লাগছিল, ওই জন্য মুখ চোখের অবস্থা খারাপ। তো এতক্ষণ ধরে যেমন ঘুগনিটা করলাম, রুটি আর 10টা মতো করলাম, মাটনটা চাপিয়ে দিলাম, ঘর দিয়ে চার দিয়ে দিলাম। এই বৃষ্টি নামলো, হয়েও গেল বৃষ্টি। বিকেলে আর চুল টুল কিছু ছাড়াইনি, গরমে বিরক্ত লাগছে। হ্যাঁ, মেয়েটা আবার খাতা নিয়ে বললো, নিয়ে আবার বৃষ্টি শুরু হলো, তখন আবার খাতা টানতে দিল, ভিজেই যাবে।
একবার করে বৃষ্টি হচ্ছে, তারপরে আর হচ্ছে না, কিন্তু হাওয়া দিচ্ছে খুব সুন্দর এই ঝুলা বারান্দার থেকে। আর মানে একটু গরমটা কম লাগছে, অনেকটাই কম লাগছে। তো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, এটাও মুছা হয়ে গেছে। আর অনেকগুলো বাসন ছিল, সমস্ত কিছু ধুয়ে নিয়ে চলে এলাম। তো খাওয়া দাওয়া করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম না। ঝোলটাও গরম করেছিলাম মাটনের, আর ঘুগনি রুটি তো করেছিলাম, ওই দিয়ে চারজনকে খেয়ে নিলাম, সন্ধ্যে থেকে কিছু খাইনি। এখন 10টার মতো টাইম হলো। বাসন টাসন সব কিছু দিয়ে তালা চাবি যা ছিল দিয়ে দিয়েছি। আর সকাল থেকে যা গরম ছিল, ছিটাফোঁটা বৃষ্টি হলেও হাওয়াটা দিচ্ছে বেশ, তো ঠান্ডা আছে, জানলাগুলো বেশ খোলা আছে, বেশ হাওয়াটা ঠান্ডা আছে, গরমটা অনেকটাই কম লাগছে। তো এবার ওষুধ খাবো, তারপর শুয়ে পড়বো। আর ভিডিওটা আমি এখানে শেষ করবো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। চলো কাল আর একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।